কইতে আমরা আল্লাহর প্রতি ঈমান আনা না করছি। তখন আবার যখন এখন সাঙ্গ পাঙ্গ ওই শয়তান লাগে মিলিত, তখন কইতে দূর ভাই, আহ, ও হ্যাগো লাগে টিয়ের কি মস্কারা ফাইজলামি করছি, মূলত আমরা তোমার দলই আইছি। দূর রে, ভাত খাইয়া মুখটা কালে ট্যাঙ্গা টাঙ্গা হয়ে গেছে, এক কাপ চা খাইতে হলে ভালো হইতো। এ, দোকানে ডায় যাইয়ে দেই দি আ ওকে দি জামালের দোকান দি বন্ধ। ওকে ডা এ, মতলব আছো কেমন হয়?
আরে না ভাই, মুই ওয়াইলাম আমি না, মুই চাটা তো খাই না, একটু চানাচুর খামো দিয়া। হে আবার মধ্যে মধ্যে কথা দেওয়াই নামছে, হেলে একটু খাড়াইলাম।
এ মতলব, তা তোর দি চিন্তিত চিন্তিত তো মনে হয়, তা কি হয়েছে তোর? আয়?
মোর বিশ্বাসের ঘর উলিতে খায়।
এবার বিশ্বাসের ঘর উলিতে খায়, তোর কথার তো কোনো আগামাথা পাইলাম না।
এরে ভাই, সত্যি করে কন দেই, মানুষ মানুষের বিশ্বাস করাটা কি অপরাধ?
আহা মতলব, বা তুই কি কও, মানুষ মানুষের বিশ্বাস করবে না এটা কোনো কথা? তাহলে বিশ্বাস না করলে হলে দুনিয়া থায় কি রে? তোর বাসায় কিছু হয়েছে না? তোর বউ তোর ঠকাস ঠকাস নাই আবার?
কি যে কন নে ভাই, আমনে মোর বল লাগে ঝগড়া বাঁধবে কা। একটা ঘটনা হয়েছে, মানুষের কইতেও পারি না, আবার বই মেরিও ভালাইতে পারি না।
তো তোর কি এমন বিশ্বাসের ঘরে অবিশ্বাস ঢুকিয়ে গেছে? হ্যাঁ মোগলা কম যায় না?
না, আমের লাগে কইলে তেমন একটা ক্ষতি নাই।
তাই ক, হোনা তো যায়।
নে ভাই, আলেমদের বিশ্বাস করাটা কি অপরাধ?
ও ও, ও, তুই কও কি মতলব ভাই? আলেমরা না থাকলেও তো ইসলামই থাকে না। আলেমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়ে গেছে, এই বয়ান শুনছি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর পর এই আলেমরা ইসলামের আহ, ঝান্ডা উন্নত করবে, ইসলামরা ধরে রাখবে, আর নাইবে নবী বলা হয় এদেরকে। তা আলেমরা আহ, থা- না থাকলে তো ইসলাম থাকে না, ইসলাম না থাকলে তো মানুষের ইমানই থাকে না। তুই আহ, কি দা কি কম আমি বুঝি না। তা তুই কোন আলেম তোর আবার বিশ্বাসের মধ্যে আহ, ঘাটতিটা বাজাই দিল? আয়?
না না নে ভাই, আমি যে কথা কইছেন ঠিক আছে, আলেম ছাড়া কোনো গতি নাই। ফজর আজান দিয়ে আল্লাহু আকবার আলেমরা শিখাইছে, আবার মাগরিব আজান দিয়ে আবার সন্ধ্যায় আলেমরাই শিখাইছে। আলেমরা তো নবীর ভালোবাসার কারণে কোরআনের দিকে ভালোবাসি, কিন্তু দিন শেষে এই আলেমরা যদি স্বাধীন ইসলামের কথা কয়, রাইতে যদি জালেমের লাগে হাত মিলায়, এই যে কি মান্য নেওয়া যায়?
মতলব বা, তোর সেই দুর্নীতি তুমি আগে আইছি না?
হয় না ভাই, আইছেন তো।
ভাত দুই সেন নিলা একটু বেশি খাইছি না?
হয় না ভাই, খাইছেন তো।
সব জায়গায় তো তাই স্যালেন্ডার করলি। তাই এখন যা কই কানের ফুটোর মধ্যে হামদাই রাখ। এই যে এই যে শেষ জমানা এখন চলতেছে, দেখো না যে বাড়ি ঘর একসাথে উঠতেছে, জাগো কোনো কিছু আনলে না, এখন অনেক কিছু হইছে, মসজিদের চাকচিক্য বাইরে গেছে। শেষ জামানায় মসজিদের চাকচিক্য বাইরে যাইবে। এইবার তোমার যে মুসল্লি ভরা থাকবে, কিন্তু এর মধ্যে ইমানদার থাকবে না। এইবার এই মহফিলে যাইয়া হুজুরকে বয়ানেই শুনছি, শেষ জামানায় যে এই যে আলেম, এই আলেমের মধ্যেই একটা অংশ হইবে হেরা জালেমের চাইও নিকৃষ্ট হইবে, কিন্তু হ্যাগো লেবাস তরিকায় একদম খাঁটি আলেমের মতো মনে হইবে, কিন্তু আসলে এরা প্রকৃত আলেম না। এরা ওই হুজুররা যারা ওয়াজ করে, এই বড় বড় যে আলেম ওলামা আছে মা মফেল করে, হ্যাগমুই বিষয়টা শুনছি। সুতরাং কোন মোল্লা, কোন হুজুর যদি, কোন হুজুররা যদি দল পরিবর্তন করে, অথবা এই কোরআনের মধ্যে বয়ানে শুনছি যে এই মোনাফেক আলেম।
এনে ভাই, মুনাফেক আলেম চিনবো কেমনে?
আর তুই চুপ থাক। ও মোনাফেক আলেম না, রাখ রাখ, হয় ওই ওয়াজ মাহফিল হনসালাম মনে পড়ছে এই আয়াতটা, মোর তো এরকম পারি না, তো এরপর মনে পড়ছে আয়াতটা তোর কই, ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খলাউ ইলা শায়াতিনহিম। হ্যাঁ, তো মনে করো এই জায়গায় কইতেছে যে মুনাফিক যারা ছিল এরা যখন ওই হুজুরকে লাগে মোমনদের সাথে তৎকালে দেওয়া হইতো নবীর জমানায়, তখন কইতে আমরা আল্লাহর প্রতি ঈমান আনায়ন করছি। তখন আবার যখন এক সাঙ্গ পাঙ্গ ওই শয়তানগুলাকে মিলিত তখন কইতে দূর ভাই, ও হ্যাঁ গো লাগে টিয়ের কি মস্কারা ফাইজলামি করছি, মূলত আমরা তোমার দলই আইছি। তাই স্যার যেমন এক প্রকার আলেম হইবে, এদিকে হারা মফেল টফেল করবে, তোমার মনে কর কান্দাই বাসাই লইবে, আবার রাইতে যাইয়া জালেমের হাত ধরিয়ে যে ক্ষমতা আছে পাওয়ার আছে হুজুরের বান্ডিল ডরাই দেবে, হ্যাঁ রাতে পার ধরবে যে আসলে আমরা আম্মের দলই আছি। বিষয়টা এইরকম না, আসলে এইটা না শেষ জামানা এগুলো ঘটবে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো কই গেছে, তুই মোর কথা বিশ্বাস না হইলে ভালো একজন আলেমের ইয়া জিগেই তুই দেখিস।
হ্যাঁ ভাই, আমার কথা হইলে আমি এইটাই বুঝি, আলেম আলেমের জায়গায় ঠিকই আছে, কিন্তু মোরা যাকে বিশ্বাস করি এক মধ্যে একটু ভেজাল আছে। আলেম কোনোদিন জালিমের সাথে ভেজালগিরি করবে না, আত্মসাপের করবে না। আলেম লাগলে জীবনটা দিয়ে দেবে, তবুও বাতিলের কাছে মাথা নত করবে না। আমের কথা হইনা কিন্তু এইটাই বুঝছি না ভাই।
হন মতলিব্যা, প্রকৃত আলেম পৃথিবীর বাদশাহী লিখে দিল কোনদিনও জালেমের সাথে এই মনে করো যে আতাত করবে না, সমঝোতা করবে না। এই শেষ জামানায় সবাই আলেম মনে করলো তোর ভুল হইবে, জালেমরা আলেম সাজ যাইয়া মধুর মধুর কথা কইবে এবং ইসলামের ক্ষতির জন্য ইসলামের বেঁচে যাইবে। মোর কথা যদি হয়, মুই তো মুখ্য সূক্ষ্ম মানুষ, মোর কথা যদি ভুল ত্রুটি হয় তুই আলেমের দ্বারা জিজ্ঞেই দিস। তাই এই মুই গেলাম, ভালো থাক।
আচ্ছা না ভাই যান, আমার কথা মুই শুনে বুঝে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আল্লাহ আল্লাহ হাফেজ।
শেষ জামানা কিয়ামতের আলামত, আল্লাহ এই যে মোকে হেফাজত করিও।